ছোটবেলায় একটা কবিতা অনেক শুনতাম, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। কিন্তু বর্তমান সময়ে এসে তা শুধুই বিভীষিকাময় এক প্রহসন মাত্র। বর্তমান সময়ে যার কাছে পয়সা রয়েছে,
তোমার আমার প্রেম গল্প না, রঙে রঙে রাঙা।
আর যার কাছে পয়সা নেই, তাকে বন্দুকের নলের সামনে আনতেও এক সেকেন্ড সময় লাগে না। আর এমন জালিম পৃথিবীতে মাত্র একটাই, আর সেই জালিমের বিনাশ না হওয়া পর্যন্ত আমি ক্ষান্ত হব না। এই যুদ্ধ শুধুমাত্র শয়তানের বিরুদ্ধে।
এই, তুই কিডা রে?
ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য।